Hello friends, good morning. সকাল সকাল বেরিয়ে পড়লাম, আজ যাচ্ছি বর্ধমান মা মাকে দিতে। এই যে মা আছে পিছনে, বাবু আছে, সবাই মিলে চললাম।
ওখান থেকে হাজার তিনেক টাকা বের করবি।
ব্রাইটনেস চলে এলাম আমার সেন্টারের কাছাকাছি চলে এলাম। এই এই গাড়িটা নিয়ে তো মাঝে মধ্যে আসতে পারি আমার সেন্টার।
চালানো শেখ,
এই যে আমার সেন্টার পেরিয়ে চলে গেল,
চালানো শিখে চালিয়ে আসবে। ড্রাইভার তো কালকে
সুগন্ধা পেরিয়ে গেলাম। গেছি পেট্রোল পাম্পে গাড়িটা রিফিল করার জন্যে, আর সামনের চাকাটা একটু ডাউন হয়েছে, হাওয়া চেক করব। হয়ে গেছে রিফিল করা, এবার হাওয়া চেক হবে। কোথায় গেল এটা? গেছি মহেশ্বরপুর, আমাদের সেই পরিচিত মিষ্টির দোকান, এখান থেকে মিষ্টি নেব, এখানে নেব মিষ্টি। মিষ্টি নেই। বলছে এই এই রসগোল্লা, বলছে এই রসগোল্লা দশ পিস দশ পিস করে দু জায়গায় দাও। হ্যাঁ, কচুরিটা খুব ভালো এখন এখানে খুব সকালে বেরিয়েছি, এখানে একটু কচুরি খাবো সবাই মিলে।
খেয়ে গরম হয়ে যাবে, আর আর গরম হবে ওখানে গাড়িতে দিয়ে আসছি, তারপর আমরা দুটো না না ওই আরেকটা জায়গায়।
মাকে আর বুবুকে ওখানে দিয়ে আসো।
ও তাহলে একটা দিতে পারে।
না না
আর এই রসগোল্লাটা একটা জায়গায় কুড়িটা দেবেন, একটা জায়গায় দশটা দেবেন, আর বোঁদে এক কেজি দেবেন।
দিয়ে এসো মাকে আর বুবু।
আপনাকে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে দেবো তো? আড়াই হবে তাই তো?
হুম
আড়াই হবে।
হয়ে গেল আমাদের মিষ্টি সব নেওয়া, নিয়ে বেরিয়ে যাচ্ছি।
ওর জন্য কি থাকে নিবি না আমাদের ক্যাঁই ক্যাঁই করলে এখানে চকলেট বের করে খাবে।
দুর্গাপুর এক্সপ্রেস ছেড়ে দিলাম, এবার নিজেদের রাস্তার দিকে যাচ্ছি, মশাগ্রামের দিকে। এই যে আমাদের মশাগ্রাম জামালপুর রাস্তা এটা।
ওদিকে জল হয়েছে, রাস্তায় জল দাঁড়িয়ে রয়েছে। হুম, কবে হলো বৃষ্টিটা?
বর্ধমানে বৃষ্টি হয়েছে কালকে।
কালকে ওইটা জল দিয়েছে, তুমি যেটা দেখছো মা। এই যে ঢুকে গেলাম রাস্তায়। এখানে একটা সুন্দর ঠাকুরের মন্দির আছে মা, দেখো বাঁদিকে এটা কি সুন্দর।
সেরা পরোটা রেডি আছে।
এই যে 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 দেখ কি সুন্দর বিপত্তারিণী, দেখ কি সুন্দর মন্দিরটা সুন্দর। মশাগ্রাম স্টেশনের এখানে যে দাঁড়িয়ে গেলাম, গেট বন্ধ, কোনো সব লাইন দিয়ে এখনই খুলে যাবে। হয়ে গেল, গেট গেট ছেড়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি। এসে গেলাম জামালপুর। দু তিন জায়গায় দাঁড়ালাম, তাই না আরো তাড়াতাড়ি চলে আসতাম। জামালপুরের ব্রিজ, এটা কানেকশন জামালপুর আর আমাদের বাড়ির মধ্যেই যে আমাদের নদী দামোদর নদীটা আস্তে আস্তে ছোট হয়ে গেল গো, চড়া পড়ে পড়ে।
চল একটু একটু দাঁড়াতেই হবে।
এদিকটা একটু জল আছে।
ছোট রাখছে বালি কেটে কেটে।
যে টোল ট্যাক্স দিতে হয়, আগে দশ টাকা ছিল, এখন পনেরো টাকা হয়েছে। দিয়ে যাত্রা শুরু। এমন এটা কি গাছ হবে, কৃষ্ণচূড়া না রাধাচূড়া বল?
কৃষ্ণচূড়া, রাধাচূড়া।
না, রাধাচূড়া। কি সুন্দর।
না ওটা না হলে তো এটা হবেই।
হ্যাঁ, ইয়েস, এসে গেছি বড়। এখানে একটা হাট হয়, এখানে বড় বলরাম মন্দির, আর এই যে এখানে
বাবা এখানে বলো, দেখ মাছ দেখ।
সমীর হাটে আসতে হবে।
হাট হয় সুন্দর,
হ্যাঁ ওই সব করে যা কালু যেটা বললাম।
কি সুন্দর গ্রামের হাট,
দিয়ে আবার ঢংটা ঢুকে গেছে, এদিকে গলে যেতাম।
কি সুন্দর হাটে দেখো কি সুন্দর বসেছে অনেকে দেখো।
আরে যেটা বললাম সেটা করি না,
এটা হচ্ছে আমার পুরোনো সাব সেন্টার ছিল। এই দেখো, এটা আমার একদম পুরোনো সাব সেন্টার। যখন আমি প্রথম পোস্টিং পাই তখন ওখানে আর এইখানে আমার সাব সেন্টার ছিল।
এই সান্ত্বনা দিয়েছে।
এই যে এখন সাব সেন্টার এখানে চলে এসেছে। এই যে নীল রঙের যে বিল্ডিংটা রয়েছে ওর পরেরটা হচ্ছে এই যে বড় উপস্বাস্থ্য কেন্দ্র লেখা আছে। রং ফং করা নেই, একদম ঢিলে ঢালা অবস্থা। এই গ্রামটা মানে আমার ফিল্ড ছিল, মানে এখানেই সাব সেন্টার ছিল, এখানেই আমার ফিল্ড ছিল। বাড়ি পৌঁছে গেলাম সকাল সকাল নটার মধ্যেই পৌঁছে গেলাম। সাতটায় বেরিয়েছি, নটা, দু ঘন্টা লাগলো।
নামানো যাবে না। বাড়ি এসে গেছি, বাড়ির আগে এসেই লিচু গাছটা দেখছি, ভালো লিচু হয়েছে। সে খাচ্ছি আজকে ডাল সিদ্ধ আর বেগুনি দিয়ে মুড়ি। ওরা বাইরে খাচ্ছে, আমার গরম করছে বলে আমি ঘরের ভিতরে বসে খাচ্ছি। বৌদি একটু বেরিয়েছে, এই যে আমি এখন রান্না বান্না করবো, উচ্ছে চচ্চড়ি, ডাল, মাছের ঝাল করবো। রান্না শুরু করে দিয়েছি। এই এখানে চচ্চড়িটা হচ্ছে, আর এখানে যে মাছগুলো ভেজে নিচ্ছি। রান্না কমপ্লিট। এই যে মাছের ঝাল, আর এখানে শুধু মাছের ঝাল হয়েছে। এই যে উচ্ছে পটল ভাজা, এটা মাছের তেল ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমি গিয়েছিলাম লিচু পাড়তে, জাল সরিয়েছি, আর এই যে বলতা এসে আমাকে একদম দিয়েছে ভ্যাকসিন, একদম। এই যে এখানটা দিয়েছে বলতা কামড়ে, যা জ্বলছে, প্রচন্ড জ্বলছে। মি বুবু, তারপর হিমি এরা সিদ্ধ করে খেতে বসেছে।
হ্যাঁ।
ওটা কমপ্লিট।
ঠিক আছে, ওই তুমি
এই যে শেষ পাতে আবার দই। আর এই যে এই তোর ফোন দেখা হয়েছে হিমি রানী?
দেখুন মানে তো ওখানে একটা গোলা আছে। ব্যাগটা কিসের ব্যাগটা?
আসছি।
এই এটা বড় লিচু,
হ্যাঁ হ্যাঁ দাঁড়া বাবা আসছি। হ্যাঁ যাবে,
বড় লিচুটা দে। এইটা দিয়ে দিই। এই ব্যাগই থাকবে, কিনে নেবো
ভিজে প্যান্টটা কিনে নিলে।
ঠিক আছে করো, আসছি।
ভাই, ভাই পড়াশোনা পড়াশোনা করবে, ঠিক আছে।
আরে আরে
ও ইয়ে করলো।
মাকে দিয়ে দেবে। হ্যাঁ চকলেট খাবে। আসছি আসছি। ও ছোট বৌদি,
এই এই
ব্যাগে ডিকি লোড, কুমড়ো, এঁচড় এসব। আবার চলো
এই হয়ে গেছে।
কে ঢুকে পড়বে?
বল এখানে কেন ঢুকবো? সিটে বসবো।
চলো,
আয় সিটে বসবি, আয়।
কি করছিস?
আয় এখানে। এটা লক করে নে, আয় এসে বস।
আয় আয়, চ বসবি আয়।
আয় বস।
টাটা টাটা টাটা।
আমার
খেয়ে দিয়ে যে বেরিয়ে পড়লাম, এখন আড়াইটার মতো বাজে, তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। সন্ধ্যাবেলা ওর পড়া আছে, তারপরে একবার রাস্তাতে যেতে যেতে আবার দিদির বাড়িতে ঢুকতে হবে, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। সন্ধ্যাবেলা যদি আবার ঝড় বৃষ্টি ওঠে তখন আমার সমস্যা হয়ে যাবে। চলে এলাম দশকরা, দিদিদের বাড়িতে যাওয়ার জন্য একটু মিষ্টি নিচ্ছি আর একটু ঠান্ডা জলের বোতল।
বাড়ি ফিরে এলাম, কিন্তু সন্ধ্যে সেই যে পিমরোল কামড়েছে আমাকে, এত যন্ত্রণা। দিদির বাড়ি হয়ে যখন বাড়ি আসি যন্ত্রণা ফটফট করছি, মানে সে থেকে যন্ত্রণা কিছুতেই কমছে না, মেডিসিন খেয়েও শুধু জ্বালা জ্বালা করছে। আর ছেলে এখানে পড়তে বসেছে। এই যে এটা মামার বাড়ি থেকে নিয়ে এসেছে পড়ার টেবিল, আগে একটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এবার এটা নতুন নিয়ে এসেছে, পড়াশোনা করছে। রাতের খাবার বানিয়ে নিই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।